স্বচক্ষে ওদের উলঙ্গ করে দাঁড় করিয়ে ওদের ওই অংশটা সবার সামনে কেটে দেওয়া উচিত। আমরা মেয়েদের সবচেয়ে বড় ভুল কিটা জানো? আমরা মেয়ে হয়ে জন্মেছি, মেয়ে হয়ে জন্মে আমরা বিরাট বড় পাপ কাজ করে ফেলেছি, যেখানে একটা দু বছরের মেয়ে থেকে একটা আশি বছরের বুড়ি পর্যন্ত কাউকে কিন্তু ছাড়া হয় না, ঠিক আছে? দু বছরের মেয়ে যেখানে একটা জীবন শুরু হয়, আর একটা আশি বছরের বুড়ি হয়তো জীবন সেখানে শেষ হয়। এই জীবন শুরু থেকে জীবন শেষ অবধি আমাদের কিন্তু কখনো ছাড়া হয় না। এই পুরুষতান্ত্রিক সমাজে একটা দু বছরের মেয়ে, ও কিন্তু জীবনের এখনো ঠিক মতো মানেটাই বোঝে না, যে রেপ, ধর্ষণ, মলেস্ট এগুলোর মানে কি, যে কিছুই হয়তো জানে না। যার চারিদিকটা শুধু হয়তো বাবা মা, সুন্দর পরিবেশ, ছোট্ট আনন্দের সহিত সহিত হয়তো ওর জীবনটা কাটছে, ওকেও কিন্তু ছাড়া হয় না। এই পুরুষতান্ত্রিক সমাজের কিছু কিছু কীট, যেগুলো হচ্ছে নর্দমার কীট বলবো, কিছু পুরুষ আছে যারা একটা দু বছরের মেয়েকে ছাড়ে না, আর একটা আশি বছরের বুড়ি যার হয়তো দুদিন পরে মারা যাবে বুড়িটা, তাকেও পর্যন্ত ছাড়ে না। আমরা মেয়েরা কিন্তু কোথাও সেফ নেই। একটা মেয়ে জন্মের পর যখন বাড়তে থাকে পরপর, আমরা এরকম ঘটনাও শুনেছি যে একটা ছোট বাচ্চা মেয়েকে ওর বাবাও ছাড়েনি, কিন্তু ওর বাবা পর্যন্ত ধর্ষণ করেছে ওকে। তাহলে কাকে বিশ্বাস করবে? কখনো কখনো আমরা শুনেছি আত্মীয় স্বজন, কারুর পিসেমশাই, কারুর কাকু একটা ছোট্ট মেয়েকে ধর্ষণ করেছে। তারপর যখন মেয়েটা বড় হয়, তারপর কোথাও কোথাও কি হয়, যখন স্কুল কলেজে যায়, কখনো স্কুলের টিচার আলতু ফালতু কথা বলেছে, বাজে কথা বলেছে, গেটের সামনে দাঁড়িয়ে থাকা কিছু কিছু বাজে বাজে ছেলেরা খিস্তি মেরেছে, ওটাও এক ধরনের ধর্ষণ। বাসে যেতে, ট্রেনে যেতে মেয়েদের নানা শরীরের অঙ্গ প্রত্যঙ্গে বাজেভাবে টাচ করেছে, এটাও এক ধরনের ধর্ষণ। বিয়ের পরে কিছু কিছু বউ আছে যারা কিন্তু নিজেদের মানে ডেলি নির্যাতিত হচ্ছে, নিজেদের ইচ্ছে না থাকা সত্ত্বেও কিন্তু ডেলি নির্যাতিত হচ্ছে। একটা আশি বছরের বুড়ি যাকে কিনা একটা পাউরুটি দেওয়ার লোভ দেখিয়ে তাকে কিনা ধর্ষণ করা হচ্ছে। আর যারা বলে না যে মেয়েরা নিজেদের দোষের জন্য ধর্ষণ হয়, নিজেদের পোশাক আশাকের জন্য, তাহলে বলবো বোরখা পরা মেয়েদের কেন রেপ হয়? যারা বোরখা পরে ওদের তো শরীরের কোনো অংশই দেখা যায় না, তাহলে ওরা কেন রেপ হয়? ওদের কেন ধর্ষিত করা হয়? একটা ছোট বাচ্চা মেয়ে ও ড্রেসের কি বোঝে? একটা আশি বছরের বুড়ি ও ড্রেসের কি বোঝে? একটা ছোট বাচ্চা, ওর তো শরীরের কোনো অংশই ঠিকভাবে গঠিত হয়নি, তাহলে ওকে দেখে কি করে কোনো পুরুষের রেপ করতে ইচ্ছা হয়? আমাদের এই দেশ, আমাদের এই সমাজ হয়তো কোনোদিনও মেয়েদের সুরক্ষা দিতে পারবে না, কোনোদিনও নয়। কারণ আমরা আজ ঘটনাটা ঘটেছে, যেটা আরজি করে ঘটনা ঘটলো, যে মেয়েটার সাথে এতটা নির্মমভাবে অত্যাচার করে তাকে মারা হয়েছে, ওটার জন্য পুরো মানুষ রাস্তায় এসে দাঁড়িয়েছে, মিছিল করছে মোমবাতি হাতে নিয়ে। জানি না এটা কতদিন চলবে। আমরা বিচার চাইছি, জানি না এরা আদৌ বিচার দিতে পারবে কিনা। আমি তো বলবো যারা যারা এইসব করেছে ওদেরকে আইনের মাধ্যমে না রেখে পাবলিক প্লেসে ছেড়ে দিতে, স্বচক্ষে ওদের উলঙ্গ করে দাঁড় করিয়ে ওদের ওই অংশটা সবার সামনে কেটে দেওয়া উচিত, দিয়ে ওই ভিডিও বানিয়ে ভাইরাল করা উচিত, যাতে অন্য কেউ দুবার রেপ করার আগে ও কেঁপে ওঠে, দুবার রেপ করার আগে ওর মাথায় যেন আসে এই কথাটা। এমনভাবে ওদের শাস্তি দেওয়া উচিত। আমাদের সাধারণ মানুষের উচিত, ওগুলো হয়তো আমাদের আমরা পারবো না, আমাদের সাধারণ মানুষের উচিত ওদেরকে বের করে এমনভাবে শাস্তি দেওয়া যাতে দ্বিতীয়বার আর কিন্তু এটা করার কেউ সুযোগ পায় না। আর যারা বলছে এরা এই ধর্ষণ জিনিসটা ছোট্টখাটো ব্যাপার, কোটি কোটি মানুষের ভিড়ে এটা একটা ছোট্ট ব্যাপার, আপনাকে যদি এইভাবে মেয়েটার যেভাবে শরীরটা পাওয়া গেছে, যেভাবে ওর মানে বলতেও আমার বুকটা কেঁপে উঠছে, যেভাবে ওকে ওর যেটা দুটো পা যেটা রাইট অ্যাঙ্গেলে ছিল, যেভাবে ওর চোখ থেকে রক্ত বেরিয়েছে, যেভাবে ওর প্রত্যেকটা শরীরের হাড় যেগুলো ভাঙা ছিল, ওইভাবে যদি আপনার সাথে করা হয় তাহলে কেমনটা লাগবে? তখন বলবেন ছোটখাটো ঘটনা। আমরা মেয়েরা সত্যি কথা বলছি, কোথাও আমরা সেভ নই। জানি না আমরা কবে স্বাধীনতা পাবো। আমরা কিন্তু জাস্টিস চাই। অনেক ঘটনা ঘটেছে যেগুলো আজ পর্যন্ত আমরা জাস্টিস পাইনি, কিন্তু এই ঘটনাটা সবাইকে আতঙ্কিত করে তুলছে। আমাদের জাস্টিস দেওয়া হোক। ওই মেয়েটাকে কেন এমনভাবে নির্যাতন করে মারা হয়েছে, ওর দোষ কোথায় ছিল? আমরা জাস্টিস চাই।